নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
বক্সি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
বক্সি ভাইয়ের আগমন,
বক্সি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
বক্সি ভাইয়ের আগমন,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
উপস্থিত আজকের এই ভোটার সমাবেশের প্রধান অতিথি আমাদের একান্ত প্রিয় ভাই জনাব শাহ আলম বক্সি ভাই, আরও উপস্থিত রয়েছেন আমাদের গাজীপুর মহানগর সম্মানিত অফিস সম্পাদক জনাব আবু সিনা নুর ইসলাম মামুন ভাই, আরও উপস্থিত রয়েছেন আমাদের গাজীপুর জেলা শ্রমিক কল্যাণ সভাপতি জনাব মুজাহিদুল ইসলাম ভাই, উপস্থিত রয়েছেন কাশিমপুর থানার বিভিন্ন নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই? মন খারাপ? মন খারাপের দিন শেষ, দাড়ি পাল্লার বাংলাদেশ। একে একে সবাইকে দেখা শেষ, দাড়ি পাল্লার বাংলাদেশ। সবাইকে দেখছি বারবার, daripalla দেখবো এইবার। প্রিয় ভাইরা, আমি একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আরো একটি জিনিস যেটি তোমাদের কাছে বড় আকাঙ্ক্ষিত, যেটি তোমরা চাও, সেটি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য এবং অতি নিকটবর্তী সময়ে তোমাদের জন্য বিজয়। প্রিয় ভাইরা, আল্লাহর সাহায্যে 2024 সালের 5ই আগস্ট আমরা আল্লাহর সাহায্য পেয়েছি। আল্লাহর সাহায্যে সেদিন ছাত্র জনতা রাজপথে সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়েছিল।
বিধায় স্বৈরাচারী সরকার এদেশের মেহনতি মানুষের ঘাড়ে চেপে থাকা বরফের খণ্ডের মতো, জগদ্দল পাথরের মতো যে চেপে বসেছিল, তাদেরকে এদেশের ছাত্র জনতা বিতাড়িত করেছে। কিন্তু বিজয়টা এখনো আসেনি। সেই বিজয় হচ্ছে আমাদের আগামী 12 তারিখ অতি সন্নিকটে আছে কিনা? বিজয় অর্জন করার জন্য ঘরে বসে থাকলে হবে না, মাঠে ময়দানে কাজ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমার দেশের জনগণ 55 বছর যাবৎ শুধু প্রতারিত হয়েছে। প্রতারিত হইতে হইতে আজকে এই পর্যন্ত এসে ঠেকেছে, ঠিক না? আর আজকে আমরা প্রতারিত হতে চাই না। আগামী 12 তারিখে যে সরকারটি গঠন হবে সেটা হবে ইসলামের সরকার, সেটা হবে কোরআনের সরকার, সেটি হবে ন্যায় এবং ইনসাফের সরকার, সেটি হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে মাঠে ময়দানে সঠিকভাবে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সংগঠন আমাদেরকে যখন যেভাবে যেখানে দিবে সেখানে সেভাবে কাজ করার মন মানসিকতা নিয়ে আগামী 72 ঘন্টা জেগে থাকার মন মানসিকতা নিয়ে মাঠে ময়দানে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।